আসসালামু আলাইকুম, আমি doctor A K M Ziaul Haque, সহকারী অধ্যাপক, ভাস্কুলার সার্জারি বিভাগ, ইবনে সিনা মেডিকেল কলেজ। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলছি পায়ের আঁকাবাঁকা মোটা শিরা বা ভেরিকোজ ভেইন নিয়ে। বাংলাদেশে পায়ের আঁকাবাঁকা মোটা শিরা বা ভেরিকোজ ভেইন রোগটি অত্যন্ত কমন। এটি আসলে সারা বিশ্বেই অত্যন্ত কমন। বিশেষ করে একশো জন পূর্ণবয়স্ক পুরুষকে যদি আমরা পরীক্ষা করি তাহলে তাদের কমপক্ষে দশজনের পায়ে আমরা এই ভেরিকোজ ভেইন রোগটি দেখতে পাবো, অর্থাৎ তাদের পায়ে আঁকাবাঁকা মোটা শিরা এই রোগটি রয়েছে। এটি বিভিন্ন ধাপ রয়েছে। আবার আমরা যদি নারীদের ক্ষেত্রে এটিকে পরীক্ষা করে দেখি তাহলে দেখা যাবে একশো জন পূর্ণবয়স্ক নারীদের মধ্যে কম অন্তত বিশ থেকে ত্রিশ জনের মধ্যে এই ভেরিকোজ ভেইন বা আঁকাবাঁকা মোটা শিরা রোগটি রয়েছে, অর্থাৎ এই রোগটি অত্যন্ত কমন। সাধারণভাবে চোখে দেখেই পায়ের এই রোগটিকে শনাক্ত করা যায়, তবে এর বেশ কিছু লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলোর মধ্যে অন্যতম হলো পায়ে রস নেমে আসে, অর্থাৎ দিন শেষে দেখা যায় পা ফুলে গেছে। অনেকের পায়ে ভারী ভারী অনুভব হয় এবং ক্লান্তি অনুভব হয়। যখন রোগটি জটিল পর্যায়ে চলে যায় তখন শিরাগুলো আরও বেশি স্ফীত হয়ে ওঠে, মোটা হয়ে যায়, ফুলে যায়। কখনো কখনো পায়ের চামড়া কালো বা বাদামি বর্ণ ধারণ করে। কখনো কখনো এ থেকে ইনফেকশন হয়, অর্থাৎ সেলুলাইটিস ডেভেলপ করে। সেলুলাইটিস কখনো কখনো প্রাণঘাতী হয়ে যেতে পারে। রক্তনালীর এই রোগের কারণে রক্তনালীর ভিতরে শিরাতে রক্ত জমাট বেঁধে ডিপ ভেন থ্রম্বোসিস বা সুপারফিশিয়াল ভেনাস থ্রম্বোসিস হতে পারে। ডিপ ভেন থ্রম্বোসিস বা সুপারফিশিয়াল ভেনাস থ্রম্বোসিস হলে, অর্থাৎ শিরায় যদি রক্ত জমাট বেঁধে যায় তাহলে এটি প্রাণঘাতী হতে পারে এবং রোগীর বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি করে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম পায়ের আঁকাবাঁকা মোটা শিরা বা ভেরিকোজ ভেনের বিভিন্ন লক্ষণ নিয়ে। এটি যখন আরও জটিল পর্যায়ে চলে যায় তখন পায়ের চামড়ায় যেখানে কালো বর্ণ ধারণ করে সেখান থেকে ব্লিডিং হয়, অর্থাৎ রক্তপাত হয়। রোগী অনেক সময় বুঝতেই পারেন না যে তার পা দিয়ে রক্ত পড়ছে। তা অন্যান্য পথচারী যারা, তারাই দৃষ্টি আকর্ষণ করে বলেন যে আপনার পা থেকে কিন্তু রক্ত পড়ছে। এছাড়াও একটি পর্যায়ে দেখা যায় পায়ে ক্ষত হয়েছে, আমরা যাকে কেউ কেউ লেগ আলসার, কেউ কেউ একে ভেনাস আলসার বলে থাকি। তাহলে আমাদের সাথে যে সমস্ত লোকের পায়ে ক্ষত রয়েছে, আলসার রয়েছে, তার একটি বড় অংশই এই ভেরিকোজ ভেন রোগের কারণে হয়ে থাকে, বিশেষ করে যাকে আমরা ভেনাস আলসার বা লেগ আলসার বলে থাকি। তাহলে আমরা বুঝতে পারলাম ভেরিকোজ ভেন রোগটি কিভাবে আমাদের কাছে আসে, কিভাবে আমরা এটা দেখতে কেমন। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে আমরা এই রোগটিকে শনাক্ত করতে পারি। তার মধ্যে অন্যতম হলো পায়ের আলট্রাসোনোগ্রাম বা ডুপ্লেক্স স্টাডি। পায়ের রক্তনালী পরীক্ষা করে এই রোগটিকে সহজেই শনাক্ত করা যায় এবং এই রোগটি প্রাথমিক পর্যায়ে আছে নাকি অ্যাডভান্স লেভেলে চলে গেছে সেটিকেও বুঝে নেওয়া যায়। প্রাথমিক পর্যায়ে বিভিন্ন ধরনের চিকিৎসা আমরা দিয়ে থাকি, অ্যাডভান্স লেভেলে গেলেও বেশ কিছু চিকিৎসা রয়েছে। প্রাথমিক পর্যায়ে আমরা রোগীকে বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে বলি। বিশেষ করে আমাদের পরামর্শ থাকে এরকম, আপনারা একটানা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবেন না, অর্থাৎ ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট পর কিছু সময়ের জন্য আপনারা বসবেন এবং অথবা হাঁটাহাঁটি করবেন। এছাড়া যখন আপনি বিশ্রামে থাকবেন বা ঘুমিয়ে থাকবেন তখন পায়ের নিচে একটি বালিশ বা দুটি বালিশ ব্যবহার করবেন, তাহলে পায়ের ফোলাভাবটি কমে যাবে। এছাড়া আমরা কখনো কখনো কম্প্রেশন স্টকিং অর্থাৎ বিশেষ ধরনের মেডিকেল মোজা অ্যাডভাইস করে থাকি। এখানে বিভিন্ন লেন্থের হয়ে থাকে, বিশেষ করে হাঁটু পর্যন্ত লম্বা হতে পারে, উরু পর্যন্ত লম্বা হতে পারে এবং এগুলোর বিভিন্ন ধরনের প্রেশার রয়েছে, অর্থাৎ যে রোগীর জন্য যে সাইজ, যে প্রেশার উপযুক্ত আমরা সেটিকে রিকমেন্ড করে থাকি।
এভাবে ভেরিকোজ ভেইন রোগ যখন প্রাথমিক পর্যায়ে থাকে, আমরা সাধারণ কিছু চিকিৎসার মাধ্যমেই রোগীকে সহায়তা করতে পারি, রোগী ভালো থাকতে পারেন। তবে এই ধরনের চিকিৎসায় রোগী সম্পূর্ণ ভালো হয় না, তবে রোগ রোগটি একটি স্থির অবস্থায় থাকে, স্থিতিশীল অবস্থায় থাকে। যখন রোগটি অ্যাডভান্স লেভেলে চলে যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের জটিলতা নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন, বিশেষ করে পায়ে ক্ষত বা পায়ের চামড়া যখন কালো বর্ণ ধারণ করে যায় কিংবা পা থেকে যখন ব্লিডিং হয়, এই ধরনের অবস্থা যখন রোগীরা আসেন তখন তাদেরকে আমরা অপারেশনের পরামর্শ দিয়ে থাকি। সাধারণভাবে কাটাছেঁড়া করে যেমন যেরকম অপারেশন করা যায়, আবার কাটাছেঁড়া না করে লেজার বা আরএফএ পদ্ধতিতেও অপারেশন করা যায়। অপারেশন করার পরে বেশ কিছু নিয়মকানুন রয়েছে, বিশেষ করে পায়ে যে মেডিকেল স্টকিং বা মোজার কথা আমরা বলেছি কিছুক্ষণ পূর্বে, সেই মোজাটি তাদের কমপক্ষে তিন মাস থেকে ছয় মাস ব্যবহার করা উচিত। এছাড়া অন্যান্য লাইফস্টাইল বা যে সমস্ত উপদেশ আমরা দিয়ে থাকি সেগুলো পালন করা উচিত। এভাবে একজন ভেরিকোজ ভেইন রোগী বা পায়ের আঁকাবাঁকা মোটা শিরা রোগী যদি নিয়মকানুন মেনে চলেন, ভাস্কুলার সার্জনের পরামর্শ মেনে চলেন, তাহলে দীর্ঘদিন ভালো থাকা সম্ভব, রোগমুক্ত থাকা সম্ভব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।